মানুষ সাধারণত তার পছন্দের জায়গায় ঘুরতে পছন্দ করে। মানুষ সাধারণত এমন জায়গায় ভ্রমণে যায় যেখানে মিশে রয়েছে সমৃদ্ধ ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য আর গভীর ধর্মীয় তাৎপর্য। অনেকে নিজের ধর্ম এবং সংস্কৃতির সঙ্গে সঙ্গতি রেখে গন্তব্য বাছাই করেন। যুক্তরাষ্ট্র ভিত্তিক ওয়েবসাইট মিডিয়াম বিশ্বে ইসলামী ঐতিহ্য সমৃদ্ধ 10টি গন্তব্যের একটি তালিকা তৈরি করেছে। সুপ্রিয় দর্শক, চলুন মুসলিম ঐতিহ্যের ছোঁয়া পেতে যে 10 গন্তব্যে পর্যটকরা সবচেয়ে বেশি যান সে সম্পর্কে আমরা জানব আজকের এই ভিডিওতে। ১. মক্কা। ইসলামী ঐতিহ্যের গন্তব্যগুলোর তালিকা তৈরি করতে গেলে শুরুতেই আসে মক্কা নগরীর কথা। মক্কা বিশ্বের মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র নগরী হিসাবে বিবেচিত। এখানে রয়েছে পবিত্র Kaaba শরীফের অবস্থান। মসজিদুল হারাম নামের পবিত্র মসজিদটির অবস্থানও এখানেই। মক্কা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান। এটি মুসলমানদের পবিত্র হজের কেন্দ্রস্থল। ২. মদিনা। মদিনা ইসলাম ধর্মের দ্বিতীয় পবিত্রতম শহর। এখানে রয়েছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্মিত মসজিদে নববী। মহানবীর রওজা মোবারকের অবস্থানও এখানে। হজ যাত্রার অংশ হিসাবে অনেক মানুষই মদিনায় ভ্রমণ করেন। এটি এমন মুসলিমদের জন্য ভালো গন্তব্য যারা শান্তি খুঁজতে এবং নবীর শিক্ষার সঙ্গে সংযোগ করতে চান। ৩. Jerusalem. মক্কা ও মদিনার পর Jerusalem মুসলিমদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান হিসাবে বিবেচিত। আরবিতে একে ডাকা হয় আল কুদস নামে। Jerusalem এর ওল্ড সিটিতে পবিত্র Al-Aqsa মসজিদের অবস্থান। ইসলামী ঐতিহ্য সমৃদ্ধ স্থান দেখতে যাওয়া মুসলিমদের জন্য এটি অন্যতম গন্তব্যস্থান। এছাড়া শহরটিতে রয়েছে অসংখ্য ঐতিহাসিক স্থান এবং স্মৃতিস্তম্ভ। ৪. ইস্তাম্বুল। ইসলামী ঐতিহ্য সমৃদ্ধ ইস্তাম্বুল শহরটি ইউরোপ এবং এশিয়ার মধ্যে সংযোগ তৈরি করেছে। Hagia Sophia মসজিদ যেন শহরটির বৈচিত্র্যময় ইতিহাস তুলে ধরছে। Hagia Sophia শুরুতে গির্জা ছিল, পরে এটিকে মসজিদে রূপান্তর করা হয়। ইস্তাম্বুলের দর্শনীয় অন্যান্য স্থানের মধ্যে রয়েছে ব্লু মসজিদ, টপকাপি প্যালেস এবং গ্র্যান্ড বাজার। এই স্থানগুলো তুরস্কে ইসলামের সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বকে প্রতিফলিত করছে। ৫. গ্রানাডা। ভ্রমণের জন্য স্পেনের গ্রানাডা একটি চমৎকার গন্তব্য। মুসলিম ভ্রমণকারীদের জন্য এটি একটি বিশেষ স্থান। এখানে আলহামরা নামের একটি সুন্দর প্রাসাদ এবং দুর্গ রয়েছে, যা স্পেনে মুরিশ প্রভাবের চিহ্ন বহন করছে। স্পেনে বহু শতাব্দী আগে ইসলামী শাসন ব্যবস্থার অবসান হলেও গ্রানাডার স্থাপত্যের সেই সমৃদ্ধ ইতিহাসের ছাপ এখনও স্পষ্ট, আর তা শহরটিকে মুসলিম ভ্রমণকারীদের জন্য আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে।
এছাড়া যেসব স্থানে মুসলমানরা ঘুরতে যান সেগুলো হলো কায়রো, কুয়ালালামপুর, ফেজ, দুবাই এবং বুরসা। মুসলিম ঐতিহ্যের ছোঁয়া পেতে পর্যটকরা যে ১০ গন্তব্যে বেশি যান সে নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমাদের ফেসবুক প্রোফাইলে যুক্ত থাকার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।